আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক ও সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার যে প্রশ্নপত্র এবং কোন কোন বিষয়গুলোর ওপর পরীক্ষা হবে সেই সব বিষয়গুলো এবং একটি নমুনা প্রশ্ন সহ আমি এখন উল্লেখ করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই এখানে হচ্ছে যে বার্ষিক, এটা হচ্ছে যে বিষয়ের নাম হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তাহলে ষষ্ঠ শ্রেণীর জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের কি করতে হবে, কোন বিষয়গুলো পড়তে হবে বা কোন পাঠগুলো পড়তে হবে, এই অভিজ্ঞতার নামগুলো কিন্তু প্রথমে এখানে দেওয়া আছে। মানে এখানে এক নম্বর অভিজ্ঞতা বিজ্ঞানের চোখ দিয়ে চার পাঁচ দেখি, তারপরে দুই নম্বর অভিজ্ঞতা, এখানে পৃষ্ঠা নম্বরও কিন্তু উল্লেখ করা আছে। তোমরা ভিডিওটি আটকিয়ে এগুলো লিখে নিবা। আমি দ্রুত ভিডিওটি করতেছি কারণ এখানে অনেকগুলো ভিডিও করতে হবে তাই। এরপরে হচ্ছে যে খ নম্বর মূল্যায়ন কাঠামো। মূল্যায়ন কাঠামো হবে শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ শতাংশ আর সামষ্টিক মূল্যায়ন হবে সত্তর শতাংশ। শিক্ষণকালীন মূল্যায়ন এটা হচ্ছে ক্লাসের মধ্যেই হয়ে যাবে, আর সামষ্টিক মূল্যায়ন হচ্ছে একশো নম্বরের পরীক্ষা হয়ে তাকে কি করা হবে, সত্তর শতাংশে কনভার্ট করা হবে। এরপরে প্রশ্নের ধারা বা মানবন্টন। তাহলে ধারা বা মানবন্টন হচ্ছে যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে আর এক কথায় উত্তর থাকবে। বহু নির্বাচনী থাকবে পনেরোটা আর এক কথা থাকবে দশটা, মোট পঁচিশটা, আর পঁচিশটা নম্বর হচ্ছে যে পঁচিশ নম্বর, সময় থাকবে তিরিশ মিনিট। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, তারপরে যে এর নম্বর হচ্ছে দুই করে, তাহলে হচ্ছে দশ দুগুণা বিশ। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন কিন্তু এটা তিনটা উত্তর দিতে হবে। তারপরে হচ্ছে রচনামূলক প্রশ্ন থাকবে কয়টি, এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর, এখানে আটটি থাকবে, পাঁচটির উত্তর কিন্তু করতে হবে। তাহলে এখানে পাঁচ আসতে চল্লিশ নম্বর কিন্তু। এরপরে মোট হচ্ছে যে কত নম্বর, একশো নম্বর, আর সময় থাকবে মোট তিন ঘন্টা। তিন ঘন্টার মধ্যে কিন্তু প্রশ্নের উত্তর মানে পরীক্ষার উত্তর করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের কিছু নির্দেশনা আছে, মানে এই যে তিরিশ নম্বর কিভাবে নেবে এই নির্দেশনাগুলো তোমরা ভিডিওটি আটকিয়ে লিখে নিবা। এখন চলো নমুনা প্রশ্নটিতে। তাহলে নমুনা প্রশ্নটির এখানে প্রথমেই থাকবে বহু নির্বাচনী প্রশ্ন পনেরো নম্বর বা পনেরোটি। নিচের কোন গুচ্ছের সবগুলো দক্ষিণ এশিয়ার মানে দক্ষিণ এশিয়াভুক্ত? এর উত্তর হচ্ছে নেপাল, ভুটান ও মালদ্বীপ। এরপরে কোনো এলাকার মানুষ দলগত আচরণের বিশেষ ধরন কোনটি? তাহলে সংস্কৃতি। এরপরে তিন নম্বর হচ্ছে অনুসন্ধান কাজ পরিচালনার জন্য প্রশ্নের মধ্যে বিষয়বস্তুর সুনির্দিষ্টতা কোনটি? তাহলে অতীতকালের সাথে বর্তমান কালের। এরপরে চার নম্বর প্রশ্নটি হচ্ছে এখানে যে কোন উপাদানগুলো ভূপ্রকৃতির সাথে জড়িত? তাহলে নদী, পাহাড়, সমুদ্র। এরপরে প্রকৃতির কোন সম্পদ পুনরায় নবায়নযোগ্য নয়? তাহলে রান্না করা গ্যাস নবায়নযোগ্য নয়। এরপরে আছে বাজারে যে সব জিনিসপত্র বা দ্রব্য বিক্রির জন্য সাজিয়ে রাখা হয় তাকে কি বলে? তাকে বলে পণ্য। তারপরে সামাজিক কাঠামো কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। এরপরে হচ্ছে যে ব্যক্তির অবস্থান, ভূমিকা, মূল্যবোধ, বিশ্বাস উপাদানগুলো বিন্যস্ত হয়ে কি তৈরি করে? তাহলে সামাজিক কাঠামো তৈরি করে। তারপরে সামাজিক কাঠামোর প্রাথমিক উপাদান কোনটি? তাহলে পরিবার হচ্ছে প্রাথমিক উপাদান। এরপর হচ্ছে বঙ্গ জনপদের সীমানা ছিল ফরিদপুর, বরিশাল, ঢাকা। এই যে এটা হচ্ছে কিন্তু পনেরো নম্বর, আমি কি উল্টা দিক দিয়ে যাচ্ছি না, শুরু থেকে আসি। তাহলে দশ নম্বর হচ্ছে যে নবন্য নব্য প্রস্তর যুগে মানুষের আবিষ্কৃত প্রথম কাজ কোনটি? চাষাবাদ। তারপর হচ্ছে যে নগরায়নের বৈশিষ্ট্য কোনটি? লিপির আবিষ্কার। এরপরে একটি দৃশ্যপট রয়েছে, এই দৃশ্যপটটি পড়ে নিবা। তাহলে দৃশ্যপটে দৃশ্যপট এক মানে প্রেক্ষাপটে দৃশ্যপট এক এর সভ্যতা কোনটি? তাহলে হরপ্পা সভ্যতা। এরপরে দৃশ্যপট দুই এর সভ্যতার সীমানা কোনটি? তাহলে সীমানা হচ্ছে আফ্রিকার ভিক্টোরিয়া লেক থেকে ভূমধ্য সাগর। এরপরে আরও একটি প্রেক্ষাপট রয়েছে, এটা পড়ে নিবা। এখানে বলা হয়েছে ফাহিমের লেখা দেখা সভ্যতা কোনটি? তাহলে গ্রিক ও ফিনিশীয় সভ্যতা। বঙ্গ জনপদের সীমানা ছিল ফরিদপুর, বরিশাল, ঢাকা। এভাবে কি করবা, এই যে নৈবেত্তিক থাকবে মানে নৈবেত্তিক প্রশ্নগুলো পনেরোটা থাকবে। এরপরে এক কথায় উত্তর, মানে এক কথায় এখানে দশটি প্রশ্ন থাকবে, এই দশটি প্রশ্নের উত্তর করতে হবে। এই দশটি প্রশ্নের উত্তর হচ্ছে মানে এক নম্বর করে। এই যে দশটি প্রশ্ন রয়েছে, এই দশটি প্রশ্নের উত্তর আমি পরে দেখিয়ে দিব। এক হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে কোন শহরটি অবস্থিত? এটা হচ্ছে ঢাকা শহর, এটা সবাই জানো। আর এর উত্তরগুলো আমি পরেই বলে দিব। তাহলে হচ্ছে গড় কে গর্ডন চাইল্ড কে ছিলেন? তারপর তিন নম্বর হচ্ছে যে মিশরীয় সভ্যতা কোন নদ বা নদীর তীরে গড়ে উঠেছিল, এটা গেছে যে। তারপর চার নম্বর পলাশীর যুদ্ধের পর বাংলার একাংশের রাজক্ষমতা দখল করে কে বা কারা? তারপর হচ্ছে বঙ্গভঙ্গ হয় কত সালে? তারপর ভারত বিভক্ত হয় কত সালে? দুইজন ভাষা শহীদের নাম লেখো। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে বা কতটি সেক্টরে ভাগ করা হয়? শহীদ আজাদ কোন গেরিলা দলের সদস্য ছিলেন? তারপরে যে কোনো একটি রূপান্তরিত সম্পদের নাম লিখো। এভাবে এই যে এক কথার প্রশ্ন থাকবে দশটা, এই দশটারই কিন্তু উত্তর করতে হবে। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, দশটায় হচ্ছে একটায় দুই নম্বর করে। এই যে দশটি প্রশ্ন রয়েছে, আমি কিন্তু আর এগুলো পড়তেছি না, তোমরা ভিডিওটি আটকিয়ে এগুলো লিখে নিবা, আর এগুলোর উত্তর তোমরা তোমাদের বই থেকে খুঁজে বের করবা। আর এগুলোর উত্তর আমি প্রদান করব পরবর্তী ভিডিওতে। তারপরে হচ্ছে যে রচনামূলক প্রশ্ন, মানে এগুলো আছে এই আকারে কিন্তু আমি ভিডিও প্রদান করব, যে প্রতিটা অধ্যায় থেকে, প্রতিটা বইয়ের প্রতিটা অধ্যায় থেকে আমি কিন্তু ভিডিওটা প্রদান করব। তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। এরপর হচ্ছে যে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীনের এখানে তিনটি প্রশ্ন থাকবে, তিনটির উত্তর করতে হবে। এরপরে প্রেক্ষাপট নির্ভর, এখানে কয়টি প্রশ্ন উত্তর দিতে হবে? পাঁচটি। এখানে থাকবে আটটি, আর দিতে হবে পাঁচটি প্রশ্নের উত্তর। তাহলে এখানে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে ক তিন, তাহলে ক তিন যোগ খ পাঁচ সমান হচ্ছে যে আট। এই যে আটটি প্রশ্ন রয়েছে, তাহলে দেখো এখানে এই প্রশ্নগুলো কি করতে হবে, উত্তর প্রদান করতে হবে। আমি এগুলো একটু ধীরে ধীরে স্কিপ করতেছি, তোমরা ভিডিওটি আটকিয়ে সুন্দর করে লিখে নিবা আর এর উত্তরগুলো খুঁজে বের করার চেষ্টা করবা। এভাবেই কি হবে, এভাবেই তোমাদের মূল্যায়ন পরীক্ষা হবে, মানে বার্ষিক পরীক্ষা হবে। এরপরে চার নম্বরের প্রশ্নটি দেখতে পাচ্ছ, এটি ভিডিও আটকে লিখে নিবা। এরপরে পাঁচ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ, এটিও ভিডিওটি আটকিয়ে লিখে নেবা। এখন এই যে এই হচ্ছে কি তোমাদের সম্পূর্ণ প্রশ্ন। এখন এই নমুনা প্রশ্নের আলোকে নমুনা উত্তর, তাহলে উত্তরের এখানে এমসিকিউ পনেরোটার উত্তর, তারপর হচ্ছে যে এক কথায় উত্তর, তাহলে এক কথায় দশটি প্রশ্ন ছিল, এই দশটি প্রশ্নের উত্তর কিন্তু এখানে দেওয়া হলো। তারপরে এখানে দেখো এই যে উত্তরগুলো দিল, এখন নাম্বার কিভাবে টিচার প্রদান করবেন। এই টিচারের প্রদানের এখানে কিছু শর্ত আছে, এই শর্তগুলো টিচার এগুলো কি করবে, নিয়ন্ত্রণ করবে বা তোমরা এগুলো দেখে নিবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি আরও একটি বিষয়ের মানে নমুনা প্রশ্ন এবং নম্বর বন্টন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।